আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর পর আগামীকাল 25শে ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসছেন। উনি বাংলাদেশ বিমানের একটা নিয়মিত ফ্লাইটে করে ওনার নিজের পরিবারের সদস্যদের নিয়ে ঢাকায় আসবেন কালকে দুপুরে, দুপুর 12টা 12:30 এরকম সময়। বিমানের টাইম তো বলা যায় না, হয়তো একটু বিলম্ব হতে পারে। এবং সেখানে ওনার পরিবারের সদস্য ছাড়াও ব্রিটেনে থাকা যে বাংলাদেশের যে মানুষ যারা নাকি বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত, ওনার সঙ্গে জড়িত, তারাও আসবেন। মানে মোটামুটি একটা বড় বহর। যতটুকু জানা গেছে যে বিমানের অধিকাংশ সিটই আসলে এই সমস্ত লোক দ্বারাই অকুপাইড থাকবে। তারেক রহমানের আগমন উপলক্ষে দেশে মোটামুটি একটা সাজ সাজ রব পড়েছে। বিমানবন্দরে যারা নাকি কালকে নিয়মিত যাত্রী বিভিন্ন ফ্লাইটে দেশের বাইরে যাবেন অথবা আসবেন, তাদের জন্য একটা ভোগান্তি হবে, কোনো সন্দেহ নাই। কিন্তু অলরেডি বিমান কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে তারা যেন ওই দিন যেন যাত্রীর বাইরের লোকজন একটু কম যান। এরকম হয় বড় বড় মানুষ যখন আসেন এবং যখন দীর্ঘ প্রতীক্ষিত মানে অবস্থায় মানুষ আসেন, তখন বিমানবন্দরে এরকম একটা ভিড় হয় এবং এই ভিড়টাকে আমরা আমাদের জীবনের স্বাভাবিক একটা দৃশ্য হিসাবে আমরা গ্রহণ করে থাকি। বঙ্গবন্ধু যখন প্রথম আসলেন জানুয়ারি মাসের 10 তারিখে 1971 সালে, তখন এটা হয়েছিল। আবার এরপরে 80-র দশকের শুরুর দিকে যখন শেখ হাসিনা বিদেশ থেকে ফিরলেন, তখন এরকম দৃশ্যের অবতারণা হয়েছিল, অনেক লোক গিয়েছিল, এবারও যাবেন। কিন্তু এর মধ্যে অনেকগুলো সময় পার হয়ে গেছে, অনেক কিছু বাস্তবতার পরিবর্তন হয়েছে। জনাব তারেক রহমান এই দীর্ঘ সময়টা যুক্তরাজ্যে অবস্থান করেছেন এবং সেখানে উনি খুবই সচল এবং স্বাভাবিক এবং সক্রিয় অবস্থায় ছিলেন। ওখানে বসে উনি ওনার দলকে পরিচালনা করেছেন। এখন তো ইন্টারনেটের যুগ, উনি নিয়মিত সবার সঙ্গে ভিডিও কনফারেন্স করেছেন, দলকে নির্দেশনা দিয়েছেন, দলের নেতাকর্মীর সঙ্গে নিয়মিত মিটিং করেছেন। কাজেই ওনার অনুপস্থিতি এবং আগের যারা ছিলেন তাদের অনুপস্থিতি আসলে একভাবে বিচার করা যাবে না। এবং যুক্তরাজ্যে থাকার কারণে যারা ওনার রিসেন্ট বক্তৃতা শুনেছেন, বিভিন্ন কথা শুনেছেন, তাদের মধ্যে অনেকেই এটুকু অন্তত আমি বলতে শুনেছি অনেককে যে তারেক রহমান 17 বছর আগে এখান থেকে গিয়েছিলেন, এটা যেন অন্য এক তারেক রহমান। উনি আগের চেয়ে অনেক বেশি পরিণত এবং রাজনৈতিকভাবে ওনার কথাবার্তায়, বাচনভঙ্গিতে আমরা একজন ম্যাচিউর্ড রাজনীতিবিদকে দেখতে পেয়েছি।
তারেক রহমানের অনেক পরিবর্তন হয়ে গেছে, এরকম কথা অনেককে আমি বলতে শুনেছি। আমার প্রশ্ন হচ্ছে যে তার এই পরিবর্তনটা এখানে যারা তার দলের লোকজন আছে তাদেরকেও কি প্রভাবিত করতে পেরেছে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এই প্রশ্নে আমরা আসব। তার আগে একটু বলে নেই যে তারেক রহমান সাহেব এসে কি কি করবেন। প্রথম 3 দিনের একটা ধারণা তো আমরা অলরেডি পেয়েছি, দলের পক্ষ থেকে বলা হয়েছে। উনি 11:30টার দিকে ঢাকায় ওনার নামার কথা। আগে সিলেটে যে প্লেনটা আসবে সে প্লেনটা আগে সিলেটে যাবে, সিলেটে যাত্রা বিরতি করে সেখান থেকে আবার ঢাকায় আসবে। তো মোটামুটি ঢাকায় আসতে তাদের সময়, যে সময়টা ধরা হচ্ছে সম্ভাব্য, সেটা হলো 12টা 20 মিনিটের, 11টা 20 মিনিটের দিকে। এর আগে আজকে মধ্যরাতে, মানে এখন আমি যখন কথা বলছি তার কিছুক্ষণ পরেই উনি কিন্তু ওখান থেকে রওনা হবেন, আজকে মধ্যরাতে রওনা হবেন। তারপর আগামীকালকে দুপুরের দিকে এসে ঢাকায় উনি পৌঁছবেন। পৌঁছার পর সেখান থেকে ওখানে যারা মানে দলের শীর্ষ পর্যায়ের নেতা যারা আছেন তারা ওনাকে বিমানবন্দরে অভ্যর্থনা জানাবেন এবং জানানোর পর সেখান থেকে উনি সড়ক পথে এভার কেয়ার হাসপাতালে যাবেন, বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে। ওখানে যাবেন এই কারণে যে এভার কেয়ার হাসপাতালে ওনার মা, মানে বিএনপির যে শীর্ষ নেতা বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ অবস্থায় উনি চিকিৎসাধীন আছেন, মাকে দেখতে উনি ওখানে যাবেন। যাওয়ার আগে পথে এই 300 ফুট যে জায়গাটা আছে, যেটা নতুন নামকরণ করা হয়েছে 36 জুলাই এক্সপ্রেস ওয়ে, সে 300 ফুটে উনি একটা সম্বর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন। এবং সম্বর্ধনা অনুষ্ঠানের জন্য একটা মঞ্চ এরই মধ্যে তৈরি করা হচ্ছে, মঞ্চ তৈরি হয়ে গেছে প্রায়, এখন আরেকটু সাজসজ্জা বাকি আছে। এখনই মানে অনুষ্ঠান হবে কালকে সকালে, ধন দুপুরে 11টা 20 যদি নামেন, ওখান থেকে আসতে আসতে 12টা 12:30 অথবা 1টা বেজে যাবে। তার মানে এখনও 12 ঘন্টারও বেশি সময় আগে থেকে, আজকে সন্ধ্যা থেকে ওখানে কিন্তু প্রচুর মানুষ ভিড় জমিয়েছে। দেশের বিভিন্ন এলাকা থেকে লোকজন এখানে আসা শুরু করেছে এবং যাতে দিকে তারা ঠিকঠাক মতো আসতে পারে, অনেকে নিজেরা গাড়ি নিয়ে চলে এসেছে, বাস ভাড়া করে চলে এসেছে। এবং আগামীকালকে বাংলাদেশ আপনার রেলওয়ের যেটা আছে তাদেরও 10টা বিশেষ ট্রেন এই জন্য বরাদ্দ করা হয়েছে যাতে নাকি তারা নির্বিঘ্নে আসতে পারে। এবং এই 10টা ট্রেনের যে ভাড়া, সেই ভাড়াও অলরেডি রেলওয়েকে দিয়ে দেওয়া হয়েছে, যেটা নাকি বিএনপি দিচ্ছে। মানে প্রস্তুতির কোনো শেষ নেই, এখন থেকে শুরু হয়েছে বিপুল প্রস্তুতি। তারেক রহমানকে সম্বর্ধনা জানানো হবে এবং আসার পর উনি কি করবেন সেগুলো মোটামুটি একটা ধারণা কিন্তু পাওয়া গেছে। এই যে উনি এখানে শেষ করে, সম্বর্ধনা শেষ করে উনি গুলশানে যাওয়ার আগে বাসা উনি নিজে যেখানে থাকবেন সে বাসাও ঠিক করা হয়েছে। সেখানে যাওয়ার আগে উনি তার মাকে দেখতে এভার কেয়ার যাবেন, তারপরে বাসায় যাবেন। তারপরে এই দিন আর কালকে আর কোনো অনুষ্ঠান থাকবে না। তারপরের দিন মানে 26 তারিখে শুক্রবার দিন উনি জুম্মা নামাজের পর তিনি এই শেরেবাংলা নগরে যাবেন, যে জিয়ার কবর জিয়ারত করবেন, সেখান থেকে জাতীয় স্মৃতিসৌধে যাবেন, যে মুক্তিযোদ্ধা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন। এরপর 27, ওই দিন আর কোনো পরিকল্পনা নেই। 27 তারিখে মানে শনিবারও ওনার দুইটা কর্মসূচি আছে। যেমন একটা হলো উনি ওনার যে জাতীয় পরিচয়পত্র যেটা নাকি আগে সরকার সাসপেন্ড করেছিল, বাতিল করেছিল, সেই জাতীয় পরিচয়পত্রের কাজ করবেন। এই জন্য তিনি সশরীরে রাজধানীর আগারগাঁওয়ে যে নির্বাচন কমিশন অফিস আছে সেখানে যাবেন। সম্ভবত সেখানে যাবেন, এটা এখনও কনফার্ম করা হয়নি, কিন্তু যাবেন। এবং ওই দিনই ভোটারের সমস্ত কাজ শেষ করে উনি পরে শহীদ ওসমান হাদির কবর জিয়ারতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যাবেন এবং সেখান থেকে ওসমান হাদির কবর জিয়ারতের পর সেখান থেকে শ্যামলীতে পঙ্গু হাসপাতালে যে চিকিৎসাধীন জুলাই গণ অভ্যুত্থানের আহত ব্যক্তি আছেন তাদের দেখতে যাবেন। তারপর হয়তো উনি আরও একটা অনুষ্ঠান, আরও একটা প্রোগ্রামে অংশ নেবেন, সেটা এখন ডিটেল জানানো হয়নি। এই হলো মোটামুটি আগামী 3 দিনের প্রোগ্রাম। যে প্রশ্নটা আমি শুরুতে করেছিলাম সেটা হলো, এই যে উনি আসছেন এতদিন পরে, আমরা কিন্তু অনেকে ভেবেছিলাম, যেমন আমি নিজেও ভেবেছিলাম যে উনি আরও আগে আসবেন। আমার এমনও ধারণা ছিল যে উনি মানে যেহেতু ওনার নামে যখনই সমস্ত মামলা শেষ হয়ে গেল তখনই উনি দেশে আসবেন। কেন আসেননি এটা আমি জানি না, উনি বলতে পারবেন, কিন্তু আমার একটা দাবিই ছিল যে কত তাড়াতাড়ি উনি আসতে পারেন। তারপরেও তফসিল ঘোষণার পর উনি চলে আসছেন। এখনও নির্বাচনে আর 2 মাস 3 মাস 2 মাসের মতো বাকি আছে। এই সময়ে আসাটাও আমার কাছে মনে হয়েছে খুবই ইঙ্গিতপূর্ণ এবং ইতিবাচক। আমি কয়েকদিন আগে বলেছিলাম যে ওই যে উনি দেরি করে আসছেন, এটা নিয়ে আমার অনেক আপত্তি থাকলো, ব্যক্তিগতভাবে আমার চাহিদা আরও আগে থাকলো। এখন আমার কাছে কেন যেন মনে হচ্ছে ওনার এই আসার পেছনে একটা স্ট্র্যাটেজি, পলিটিক্যাল স্ট্র্যাটেজি কাজ করেছে আমার ধারণা। কারণ ওনারা তো পলিটিক্স করেন, ওনারা নিশ্চয়ই আমাদের চেয়ে, আমাদের মতো সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি বুঝেন। ওনাদের হিসাব নিকাশ সম্পূর্ণ ডিফারেন্ট। আমাদের হিসাব নিকাশের মধ্যে, আমাদের চাহিদার মধ্যে আবেগ থাকে, ওনাদের চাহিদা এবং হিসাব নিকাশের মধ্যে যুক্তি থাকে। হয়তো সেই লজিক যে ওনারা ভেবেছেন যে উনি এমন এক সময় আসবেন, আমার ধারণা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমার ধারণা উনি ভেবেছেন যে উনি এমন এক সময় আসবেন যখন আসার পর ওনাকে ঘিরে যে জোয়ারটা তৈরি হবে, মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা তৈরি হবে, এই উৎসাহ উদ্দীপনাকে উনি নির্বাচন পর্যন্ত টেনে নিয়ে যাবেন। মানে আগামী 2 মাস সময় পর্যন্ত, 2 মাস না 1.5 মাস বলেন, আগামী 1.5 মাস পর্যন্ত সময় এটাকে উনি প্রচণ্ড বেগে টেনে নিয়ে যাবেন। 1.5 মাস টেনে নেওয়া যতটা সহজ, 1.5 বছর কিন্তু টেনে নেওয়া অতটা সহজ নয়। কাজেই একটা জোয়ারের মধ্যে উনি আসার পরে নির্বাচন নিয়ে একটা জোয়ার তৈরি হবে এবং সেই জোয়ারটাকে উনি নির্বাচনের দিন পর্যন্ত সচল রাখবেন। আমার ধারণা এই ধরনের একটা স্ট্র্যাটেজি তারা হয়তোবা করেছে। উনি আসার পর নানা রকম কর্মসূচি তৈরি হবে, উনি কি করবেন জানি না, বাট আমার কিছু ওনার কাছে কিছু বক্তব্য, আমার চাহিদা, এটা আমি এই সুযোগে বরং জানাতেই চাই। দেখুন, তারেক রহমান ব্যক্তি হিসেবে উনি কি করবেন না করবেন, অথবা বিএনপিকে নির্বাচনে বিজয়ী হতে হবে কি হবে না, জামাতে ইসলাম কতটুকু ভালো করবেন কি করবেন না, অথবা জামাতের আমির যিনি আছেন ডাক্তার শফিকুর রহমান, তিনি কতটুকু মানে স্মার্টলি পুরো বিষয়টাকে হ্যান্ডেল করবেন, এগুলো নিয়ে কিন্তু ভাই আমার নিজস্ব কোনো মাথা ব্যথা নাই, আমার কোনো পক্ষপাতিত্বও নাই।
আমার বক্তব্য হলো যে ওনারা কি করলে পর আমার দেশটা ভালো হবে, আমরা সাধারণ মানুষ ওনাদের কোন কাজের উপর ভরসা করে আছি, আমরা ওনাদের কাছ থেকে দেশের স্বার্থে কি আশা করি, সেটাই হলো আমার মূল চাহিদা। এরই মধ্যে প্রায় এক বছর মানে 4 মাস তো পারই হয়ে গেল হাসিনা সরকারের পতনের পর। ইন্টারিম গভর্নমেন্ট ছিল, কিন্তু তাদের কাজকর্মে তাদের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল তার কতটুকু মিটেছে এটা নিয়ে কিন্তু সন্দেহ অনেকেরই আছে, আমার তো খুব বেশি আছে। আমি মনে করি তারা তেমন কোনো ভালো কাজ করতে পারেন নাই, এমন কিছু করতে পারেন নাই যা নাকি আমাদের দেশের জন্য দীর্ঘ মেয়াদে অথবা স্বল্প মেয়াদে অসাধারণ ভালো কোনো সম্ভাবনা তৈরি করেছে, এটা আমার কাছে কখনোই মনে হয় নাই। ওনারা যার যার ব্যক্তিগত স্বার্থ, যা নাকি বাই চান্স উপদেষ্টা হয়ে গেছেন, তারা তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করেছেন, কেউ কেউ ঝিমিয়েছেন, কেউ কেউ কোনো কাজই করেননি, চুপচাপ বসে থেকেছেন, সরকারি টাকায় চিকিৎসা করেছেন, এগুলো হতে পারে। বাট আমি মনে করি না যে ওনারা যে বিশাল কিছু করে দেখিয়ে দিয়েছেন যে দেশ কীভাবে চলতে হয়। ওনারা একটা সংস্কার নামক একটা কাজ করেছেন, সেই সংস্কারের কোনো প্রতিফলন কিন্তু আমরা ওনাদের এই সরকারের মধ্যেও দেখিনি, যেটা দেখা উচিত ছিল। ওনারা যদি দেখাতে পারতেন যে ওনারা কীভাবে চালাচ্ছেন, সেটা বলতে পারতেন যে আমরা সংস্কারের এই কাজগুলো নিজেদের মধ্যে অ্যাডপ্ট করেছি, অতএব আপনারা যদি সংস্কারের পক্ষে হাত ভোট দেন তাহলে হয়তো এই জিনিসগুলো আপনারা বাস্তবে দেখতে পারবেন। সেটা কি আমরা কেউ জানি না। এখন তারেক রহমান আসার পর আমি যেটা চাই, আমার যেটা চাহিদা, সেটা হলো গিয়ে উনি কি দলকে নিয়ন্ত্রণ করতে পারবেন? আমি মনে করি বিএনপি দল গত এই 1 বছর 4 মাসে ওনারা যা যা করেছেন, এখন এই দলটাকে শক্তভাবে নিয়ন্ত্রণ করার দরকার আছে। আমি যেরকম একটু আগে বললাম যে অন্তর্বর্তী সরকার এমন কিছু দেখাতে পারেনি যার উপর নির্ভর করে এই সরকারের উপর মানুষের আশা ভরসা প্রত্যাশা অনেক বেড়ে যায়। মানুষ এখন নির্বাচন নিয়ে আশঙ্কা আছে। ডক্টর ইউনূস যদিও জোর গলায় বলেছেন উনি একটা অসাধারণ মানে নির্বাচন উপহার দেবেন, সেটা কিন্তু মানুষের ভরসা করে বলে আমার কাছে মনে হয় না। আমি তো করি না, একদমই করি না। উনি কতটুকু পারবেন আল্লাহ জানেন, উনি জানেন। ঠিক একই রকম এই 1 বছর 4 মাসে বিএনপির রাজনীতিতেও কিন্তু এমন কিছু ঘটে নাই যেটাকে কেন্দ্র করে মানুষ বিএনপির উপর আশাবাদী হয়ে উঠবে। বিএনপি বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বিএনপি মানুষের জন্য এমন কিছু করে দেখাতে পারেনি যার উপর নির্ভর করে মানুষ বিএনপির প্রতি আশায় বুক বাঁধবে। বরঞ্চ নানা জায়গায় বিভিন্ন উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে আমরা দেখেছি বিএনপি অথবা বিএনপির নামধারী অথবা বিএনপির নেতার সঙ্গে সম্পর্ক আছে এরকম লোকদের কি তাণ্ডব আমরা কিন্তু দেখেছি, তাদের চাঁদাবাজি দেখেছি, তাদের দখলদারিত্ব দেখেছি। এটা অস্বীকার করার কোনো উপায় নাই। এই জায়গাটাতে কিন্তু জামাতে ইসলাম অনেকটা এগিয়ে আছে। তারা তো এই কাজগুলো